এই শীতের মরশুমে যদি চাও একেবারে ভিন্ন স্বাদের একটা চিকেনের recipe যেটা লেগে থাকবে মুখে সারা জীবন, তাহলে বলবো বানিয়ে ফেলো মাইসোর কর্ণাটকা স্টাইলের এই মেথি চিকেনের রেসিপিটা। এই যে মশলাটা ব্যবহার করছি এটা বলতে পারো চিকেনের একেবারে কিন্তু প্রাণকেন্দ্র। এই মশলাটা ব্যবহার করলে পরে chicken দেখবে একদম অন্য লেভেলের চলে যাবে এর স্বাদ এবং গন্ধ, কথা দিচ্ছি। অবশ্যই রেসিপিটা বলবো A to Z দেখো, কারণ রেসিপিতে থাকবে অনেক ধরনের টুইস্ট, যেটা কিন্তু অন্যান্য যে ধরনের তোমরা চিকেনের recipe খেয়ে এসছো তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে চলো দেরি না করে শুরু করে ফেলি আজকের এই মেথি চিকেনের রেসিপিটা। মেথি চিকেনটা বানাবার জন্য সবথেকে প্রথমে বানিয়ে নেব সেই মশলাটা। তার জন্য এখানে ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ আমি গাওয়া ঘি দিয়েছি, দিয়েছি 2 টেবিল স্পুনের মতো ধনে আর 6-7টা শুকনো লঙ্কা, দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের গোলার যে রসুন রয়েছে সেই রসুনের কোয়াগুলো। এবার একটু ঘিয়ের সাথে ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে, তবে খুব ভাজার দরকার নেই, সামান্য স্যালো ফ্রাই করলেই করেই চলবে এটাতে। এই মোমেন্টে এখানে আবারও দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। এখানে মোটামুটি এক মুঠোর মতো আমি নারকেল কোড়া দিয়েছি। তার সাথে দিয়ে দেবো মোটামুটি 1 টেবিল স্পুনের মতো পোস্ত। এবার আমি সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব, করে এটাকে ঢেকে দেব। লো ফ্লেমে এটাকে কুক করব যাতে করে পেঁয়াজ রসুন এগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এখানে তবে একটা ছোট্ট কথা বলে রাখি, মোটামুটি কিন্তু এখানে 50%-এর মতোই কুক করতে হবে, মানে সিদ্ধ করতে হবে। 50% সেদ্ধ হয়ে গেলে পরে ঢাকাটা এইভাবে খুলে নিতে হবে। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা ধনেপাতা। আবারও একটু নাড়াচাড়া করে একটা স্মুথ পেস্ট বানিয়ে হাতের কাছে রেখে দিতে হবে। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, 1 চামচের মতো এখানে কাঁচা ঘি দিয়েছি আর দিয়েছি কিছুটা সাদা তেল। কেউ যদি পারো পুরোটাই কিন্তু ঘিতে রান্না করতে পারো, তবে খুব বেশি একটু রিচ হবে। হালকা করতে চাইলে পরে এরকম তেল আর ঘিতে রান্না করতে পারো। এবার আমি এই তেলটা গরম হয়ে আসলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 4টে মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা এখানে কিন্তু ভাজা করতে হবে পেঁয়াজটাকে। এবার এই সময় আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিকেনটাকে। চিকেনটাকে কিন্তু কোনোভাবেই ম্যারিনেট করার দরকার নেই, ডিরেক্ট কিন্তু ধুয়ে চিকেনটাকে এইভাবেই দিয়ে দিতে পারো। এবার একটুখানি নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সাথে। কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবে কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসছে তখন দিয়ে দিতে হবে বেশি কিছু মশলা। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা নুন, দিয়ে দেবো এর মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু যে যেরকম খাবে সেরকমই দেবে, আমার একটু ঝালটা বেশি ভালো লাগে তাই একটু বেশি ঝাল দিয়েছি। আবারও আমি একটু হাই ফ্লেম রেখে ভালো মতো নাড়াচাড়া করে নেব, কারণ কি মশলাটা যেন খুব ভালোভাবে চিকেনের গায়ে কোট হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিলে পরে চিকেনের কিন্তু মানে এই যে তেলটা ছাড়বে যেটা, সেটা খুব সুন্দরভাবে ছাড়ে, তাই এই মোমেন্টেই কিন্তু আমি এর জন্য টক দইটাকে অ্যাড করে দিয়েছি। এবার আমি একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি চিকেনের সাথে।
নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা কেটে রাখা মেথির শাক। মেথির শাকটা দেওয়ার সময় দেখবে আমি দেখো এখানে বেশ কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি। ডাঁটিগুলো দেবে না, ডাঁটিগুলো কিন্তু খুব সহজে সেদ্ধ হয় না, তাই খেতে কিন্তু ভালো লাগবে না। একটু কচি ডাঁট দেখেই কিন্তু পাতা সমেত মেথির শাকটাকে নিয়ে নিতে হবে। দিয়ে দুফালি করে নিয়েছি, করে এই চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ শাক কিন্তু খুব সহজেই গলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এবার আবারও সমস্ত উপকরণগুলোকে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখো এখানে কিন্তু শাক বলো chicken বলো সবই কিন্তু জল ছাড়বে, তাই এক্সট্রা কিন্তু জল দেবার কোনো দরকার নেই। এই যে জল বেরোবে এটাতেই কিন্তু চিকেনটা রান্না হবে। আরেকটা কথা, এখানে কিন্তু chicken কষাবার কোনো দরকার নেই, তাই আমি দেখো এখানে কিন্তু chicken কষাবো না, পুরো রান্নাটাই দমে করব। এবার আমি দিয়ে দেব সেই পেস্ট করে রাখা মশলাটা, যেটা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সেই মশলাটাকেই এখানে অ্যাড করে দিতে হবে এই সময়। এবারে আমি হাই ফ্লেমে রেখে মশলাটার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে এইভাবে মিক্স করে দিচ্ছি। আবারও বলছি, এখানে কিন্তু কষানোর কোনো দরকার নেই। দেখো অলরেডি কিন্তু chicken কতটা জল ছেড়েছে, তাই সামান্য আরেকটু জল দিয়ে দিতে পারো, কারণ কি খুব তাড়াতাড়ি না হলে চিকেনের কিন্তু মশলাটা এখানে লেগে যেতে পারে। তাই সামান্য আরেকটু জল দিয়ে আমি এটাকে ঢেকে রেখেছি মোটামুটি 30 মিনিটের জন্য। 30 মিনিটের মাঝে একটুখানি খুলে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। চলো 30 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক কীরকম হবে দেখতে। দেখো তেল কিন্তু ওপরের দিকে পুরো ছেড়েছে, আর কিন্তু ঝোলটা অনেকখানি গাঢ় হয়ে রয়েছে। যদি কেউ আরেকটু বেশি ঝোল কমাতে চাও সেও করতে পারো, বাট আমার এই ঝোলটা খেতে কিন্তু ভালো লাগে, তাই আমি এরকম গ্রেভিটা রেখেছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের কিন্তু মাইসোর কর্ণাটকা স্টাইলে methi chicken. দেখো কালারটা কত সুন্দর এসছে, সেটা তোমাদেরকে বোঝাতে পারছি ঠিকই, কিন্তু যে স্মেলটা সেটা আমি কিন্তু বোঝাতে পারছি না। তাই যখন তোমরা রান্না করবে নিজেরাই বুঝতে পারবে কতটা স্বাদে গন্ধে সুন্দর হয় খেতেই চিকেনটা। ও আরেকটা কথা বলে রাখি, ওনারা কিন্তু চিকেনটাকে সার্ভ করেন এরকম লেবু দিয়ে। আর দেখো চিকেনটা কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছো। এরকম কিন্তু ভাতের সাথে গরম গরম তোমরা সার্ভ করতে পারো এই চিকেনের রেসিপিটাকে, দুর্দান্ত লাগবে খেতে। বাড়িতে বানিয়ে দেখো, এই শীতের মরশুমে মেথির শাক তো অ্যাভেলেবেল রয়েছেই বাজারে। বাড়িতে বানিয়ে কেমন খেলে সেটা কমেন্টে জানাতে ভুলে যেও না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো, কারণ এত সুন্দর ইউনিক রেসিপিটা সবাই কিন্তু পেতে চাইবে। আমার চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা recipe নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।